সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন রাঙ্গামাটির কাপ্তাই হ্রদ এবং আদিবাসী মার্কেট। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। সকালবেলা রাঙ্গামাটির দোয়েল চত্বর এলাকার ঘাট পয়েন্ট থেকে এখন রওনা দিচ্ছি বড়কল আদিবাসী মার্কেট এলাকায়। প্রিয় বন্ধুরা, আমরা এখন ইঞ্জিন চালিত একটি নৌকাতে উঠলাম, আর এই নৌকা যোগে যাব সেই আদিবাসী মার্কেট এলাকায়। এটা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি জেলার কাপ্তাই হ্রদ। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই কাপ্তাই লেক বা হ্রদ। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি সেই আমাদের কাঙ্ক্ষিত আদিবাসী মার্কেট এলাকায়। এই নৌকা থেকে দেখতে পাচ্ছি রাঙ্গামাটি জেলা শহরের অপরূপ দৃশ্য। এই লেকটি দেখে মনে হবে যে এটা একটা নদী, আসলে এটা একটা হ্রদ। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে নদীর মতো দেখতে পাচ্ছি, এটা আসলে কি?
এটা আসলে কাপ্তাই লেক।
কাপ্তাই লেক। এটা কোন জেলার ভিতরে?
এটা রাঙামাটি জেলায়।
রাঙ্গামাটি জেলা।
রাঙামাটি জেলায়।
তো আপনার বাড়ি কোন জেলা?
আমার বাড়ি পাবনা জেলা।
পাবনা জেলা।
পাবনা জেলা।
আপনার এখানে বেড়াতে এসে কেমন লাগছে, একটু অনুভূতি?
মানে এখানে বেড়াতে এসে আমার খুবই ভালো লাগছে। এখানে যদি না আসতাম তাহলে বুঝতেই পারতাম না যে প্রাকৃতিক এত মনোরম, মানে এত সুন্দর সৃষ্টি তা উপভোগ করতে পারতাম না। সেজন্য এখানে বেড়াতে এসে আমার খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কাপ্তাই লেক ভ্রমণের জন্য।
Thank you. G G, thank you.
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন জেলা থেকে এখানে এসেছেন?
আমি মোহাম্মদ আব্দুল মজিদ, আমি এসেছি সুদূর জয়পুরহাট জেলা থেকে।
আচ্ছা, এখানে নদীর মতো দেখতে পাচ্ছি, আসলে এটা কি?
এটা একটা কাপ্তাই লেক।
আচ্ছা, এটা কোন জেলার ভিতরে?
এটা রাঙ্গামাটি জেলার ভিতরে। এবং এই লেক সম্পর্কে এই যে ক্যাপ্টেন যেটা বললেন, বলতে যে এত বড় এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় লেক, এত বড় লেক এশিয়া মহাদেশে আর নেই। সেই লেক আমরা এখন ভ্রমণ করতেছি এবং খুব উপভোগ করছি।
আচ্ছা, নতুন দর্শক যারা এখানে আসবে তাদের উদ্দেশ্যে কিছু যদি বলার থাকে আপনার।
যারা এখানে ভ্রমণ পিপাসু লোকজন আছেন তাদেরকে বলবো যে আপনারা এখানে এসে এটা না দেখলে, নিজ চোখে না দেখলে আসলে আপনারা আমাদের এখান থেকে শুনে, ফেসবুকের মাধ্যমে শুনে কিন্তু আপনি অনুভূতি তেমন পাবেন না। এখানে আসবেন, আসার পর দেখবেন, তারপরে অনুভূতি প্রকাশ করবেন। আসলে আপনাদের সকলকে আমি জানাচ্ছি যে আপনারা এখানে আসেন এবং ভ্রমণ করেন, আপনাদের মন আরও উৎফুল্ল হবে, প্রফুল্ল হবে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে আসার জন্য।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই কাপ্তাই লেক ভ্রমণের জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও।
হ্যাঁ বন্ধুরা, আসলেই অপূর্ব এই কাপ্তাই লেক। প্রিয় বন্ধুরা, এশিয়া মহাদেশের অন্যতম এই কাপ্তাই লেক।
বাড়ি আছে।
ও রাজার বাড়ি এখানে।
এখানে যেখানে একটা উপজেলা আছে না, রাঙামাটি একটা উপজেলা, যেখানে একটা পাহাড়ের উপরে একটা ইয়ে আছে, আদিবাসী গ্রাম আছে।
প্রিয় বন্ধুরা, যতই এই কাপ্তাই লেক দেখছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। লেকের দুপাশে সুন্দর সুন্দর পাহাড় দাঁড়িয়ে রয়েছে আর অপূর্ব এই লেকের দৃশ্য। দেখুন, নৌকাগুলো অসাধারণ লাগছে প্রিয় বন্ধুরা। ছোট বড় অসংখ্য পাহাড়, আর পাহাড়ের চারিপাশে পানি আর পানি। এ যেন এক অপূর্ব দৃশ্য প্রিয় বন্ধুরা। এখানে আপনারা বেড়াতে আসলে খুবই ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, রাঙ্গামাটির কাপ্তাই লেকের দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম আদিবাসী মার্কেটের নিকটে। প্রিয় বন্ধুরা, এখন আমরা বোট থেকে আদিবাসী মার্কেট দেখার জন্য নামবো। দেখুন প্রিয় বন্ধুরা, দূর থেকে আদিবাসী মার্কেটটি অপূর্ব লাগছে। হ্যাঁ বন্ধুরা, এখন নৌকা থেকে আদিবাসী মার্কেট দেখার জন্য নামলাম। এখন ধীরে ধীরে হেঁটে যাচ্ছি, পায়ে হেঁটে। এখানে একটি বুদ্ধ মূর্তি আছে, এটা পরে দেখব এবং এই ব্যাপারে পরে একটি ভিডিও কন্টেন্ট তৈরি করব প্রিয় বন্ধুরা। এখন আদিবাসী মার্কেটে আসলাম। প্রথমেই দেখতে পেলাম ডাব এবং পাহাড়ি আনারস। এখানে আছে আদিবাসী ভাই বোনদের তৈরি বিভিন্ন কাপড়, দেখুন সুন্দর ফতুয়া। প্রিয় বন্ধুরা, প্রচণ্ড গরম, আর এই গরমে আনারস খুবই সুস্বাদু প্রিয় বন্ধুরা। আর যদি হয় পাহাড়ি আনারস তাহলে তো কথাই নেই, এখানকার আনারস বিখ্যাত। আমি একটি আনারস খেয়ে দেখছি। বন্ধুরা, রসালো, খেতে খুব সুস্বাদু। বন্ধুরা, মিষ্টি খুব, দারুণ।
প্রিয় বন্ধুরা, এই অঞ্চলে বেড়াতে আসলে বেশি বেশি আনারস খাবেন, দামে সস্তা এবং খুব সুস্বাদু সুমিষ্ট এই পাহাড়ি আনারসগুলো। গরমের প্রাকৃতিক স্যালাইন বলা হয় ডাবকে। আপনারা চাইলে এখানে ডাব খেতে পারেন। গরমে ডাব খুবই উপকারী, অর্থাৎ শরীরের প্রাণ শক্তি ফিরিয়ে নিয়ে আসে এই ডাব।
কেমন taste?
Fine fine fine, heavy taste, রসালো ফল, চমৎকার, এক্সিলেন্ট।
রসালো রসালো।
হ্যাঁ অবশ্যই, আপনি এটা খায় দেখেন।
এখানে অনেক সুলভ মূল্যে আদিবাসী ভাই বোনদের তৈরি কাপড় পাওয়া যায়। দেখুন, বিভিন্ন কুটির শিল্পের পণ্য পাওয়া যায়। এখানে আচার দেখতে পাচ্ছি, বাদাম দেখতে পাচ্ছি, এগুলো বার্মিজ আচার। এখানকার আচার সুস্বাদু হয়। দেখুন খুব সুন্দর। আমি আচার কিনবো, এই পুরো প্যাকেটটা আমি নিয়ে নেব। এখান থেকে আচার কিনলাম, খুবই সুন্দর এখানকার আচারগুলো। এখানে দেশ বিদেশের অনেক ক্রেতা কাপড় কিনতে আসেন। এখানে অনেক আনকমন জিনিস রয়েছে, দেখুন। খুবই ভালো লাগলো এই আদিবাসী মার্কেটটি দেখতে পেয়ে। পাহাড়ি আদিবাসী ভাই বোনেরা অত্যন্ত পরিশ্রমী হয়। তারা পাহাড়ে জুম চাষের মাধ্যমে এখানে আনারস উৎপাদন করে থাকেন এবং স্থানীয়ভাবে বিক্রি করে থাকেন। দামে অনেক সাশ্রয়ী। এছাড়াও বার্মিজ সামগ্রী এখানে পাওয়া যায়। এখানে বার্মিজ ভ্যানিটি ব্যাগ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এখানে দর্শনার্থীরা আনারস খেয়ে তৃষ্ণা মেটাচ্ছে গরমের দিন। প্রিয় বন্ধুরা, এখন এই আদিবাসী মার্কেট থেকে ধীরে ধীরে বিদায় নেব।
পাহাড়ি আনারস খুবই মিষ্টি, সুস্বাদু, ফরমালিন ছাড়া।
এই মার্কেটটার নাম কি?
এই মার্কেটের নাম কি? নির্বাণনগর আদিবাসী মার্কেট।
সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।